ফেরারি আসামিকে নির্বাচনে অযোগ্য ঘোষণার বিধান যুক্ত করার প্রস্তাব।
প্রিজাইডিং অফিসারই সর্বে সর্বা হবেন কেন্দ্রে, তিনি সিদ্ধান্ত নেবেন যে তিনি ভোট কন্টিনিউ করবেন নাকি বন্ধ করবেন। এখন থেকে কোথাও একক প্রার্থী থাকলে সরাসরি তাকে বিজয়ী ঘোষণা করা হবে না, তাকে নায়ের বিপক্ষে ভোট করতে হবে। এবং দ্বিতীয়বারও যদি গিয়ে দেখা যায় তফসিল করে নতুনভাবে ঘোষণা করার পরে আবারও একই প্রার্থী হচ্ছে, তখন আর না ভোট হবে।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি মিজানুর রহমান, Gozamil TV নিউজে। দর্শক, নির্বাচনের আগেই পুলিশে যুক্ত হচ্ছেন ৪,০০০ এএসআই। নির্বাচনের আগেই পুলিশের সহকারী উপপরিদর্শক বা এএসআই পদে ৪,০০০ নতুন সদস্যকে যুক্ত করা হচ্ছে বলে জানিয়েছেন পুলিশ প্রধান বাহারুল আলম। বুধবার সচিবালয়ে বৈঠকের পর সাংবাদিকদের প্রশ্নের জবাবে একথা বলেন আইজিপি। এ সময় জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেস উর রহমান বলেন, লটারির মাধ্যমে সিভিল সার্ভিসের পোস্টিং কখনো হয়নি, ভবিষ্যতেও হবে না। নির্বাচনের সময় মাঠ প্রশাসনের কেউ পক্ষপাতমূলক আচরণ করলে প্রশাসনিক ব্যবস্থা নেওয়ার কথাও জানান তিনি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব এবার কেউ এতটুকু এদিক যদি এদিক ওদিক কারো পক্ষে, কোনো দলের পক্ষে এতটুকু যদি এখন পর্যন্ত জানি সেরকম নেই, যদি আমরা এরকম বুঝি তাকে আমরা উইথড্র করব, প্রত্যাহার করব। প্রচলিত আইনের আওতায় এনে তার বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া প্রধান উপদেষ্টার নির্দেশনা অনুযায়ী নির্বাচনের আগেই পুলিশ বাহিনীকে প্রস্তুত রাখতে পুলিশের নিয়োগ ও প্রশিক্ষণ কাজ চলছে বলে জানান পুলিশ মহাপরিদর্শক বাহারুল আলম। তিনি বলেন, নির্বাচনের আগেই পুলিশের সহকারী উপপরিদর্শক বা এসআই পদে ৪,০০০ নতুন সদস্যকে যুক্ত করা হচ্ছে।
৪,০০০ এএসআই নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে 50% হবে সরাসরি আর 50% হবে পদোন্নতির মাধ্যমে। ওইখানে মাইনের কিছু সংশোধনী দরকার ছিল, তো ওনারা সেটা করে দিচ্ছেন, যার জন্য আমাদের এই রিক্রুটমেন্টের পথটা একটু সুগম হলো আর কি।
না।
কারো পক্ষে অথবা কোনো দলের পক্ষে এতটুকু যদি কেউ কোনো মানে আমরা এখন পর্যন্ত জানি যে সেরকম নাই, যদি আমরা এরকম বুঝি তাকে উইথড্র করা হবে এবং প্রচলিত আইনের আওতায় এনে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। সকলেই চাই একটা মডেল, একটা আমরা কি বলবো গর্ববোধ করি এই ধরনের একটা নির্বাচন হোক। কখনো কোনোদিন লটারির মধ্যে সিভিল সার্ভিসের পোস্টিং হয়নি, এখনো হচ্ছে না, হবে না। এখন হলো কমপ্লেনের এগেনস্টে আমাদের ফিটলিস্ট আছে, সেখান থেকে তাকে উইথড্র করা হচ্ছে। মাঝে দেখছেন কিছু হয়েছে, আরো সামনে হবে।
খালেদা জিয়ার সঙ্গে ফ্রান্সের রাষ্ট্রদূতের সাক্ষাৎ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন ঢাকাস্থ ফ্রান্সের বিদায়ী রাষ্ট্রদূত মেরি মাসদুপই। বুধবার রাত ৯টার রাজধানীর গুলশানে খালেদা জিয়ার বাসভবন ফিরোজায় এ সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। বিএনপির মিডিয়া সেলের পক্ষ থেকে জানানো হয়, সাক্ষাৎকালে ফ্রান্সের বিদায়ী রাষ্ট্রদূত বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্বাস্থ্যের খোঁজখবর নিয়েছেন এবং তার সুস্থতা কামনা করেন। এ সময় আরও উপস্থিত ছিলেন দলটির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান ও অধ্যাপক ডক্টর AZM Zahid Hossain. দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। প্রতিদিনের সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন, Gozamil tv news এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।